শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে কাকদ্বীপে প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করল তৃণমূল কংগ্রেস। রবিবার দুপুর 3:30 থেকে মিছিল শুরু হয়। কলেজ মোড় থেকে এই মিছিল যায় বাসন্তী ময়দান পর্যন্ত। মিছিলের নেতৃত্ব ছিলেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। উপস্থিত ছিলেন নারী, শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা, মথুরাপুরের সাংসদ বাপি হালদার, মন্দির বাজারের বিধায়ক জয়দেব হালদার। এদিন মিছিলে তৃণমূল কংগ্রেসের প্রচুর সমর্থক উপস্থিত ছিলেন। মিছিলের শেষে এদিন বাসন্তী ময়দানে সভার আয়োজন করা হয়েছিল। সভা থেকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন বিষয়কে তুলে ধরে সরাসরি আক্রমণ করেন তৃণমূলের নেতৃত্বরা। শশী পাঁজা বলেন, দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের পাওনা টাকা আটকে রেখেছে। রাজ্যের উন্নয়ন কেন্দ্রীয় সরকার চায় না। এখন এসআইআর ও সিএএ করে রাজ্যকে উত্তপ্ত করতে চাইছে। এই চক্রান্ত তৃণমূল কংগ্রেস কোনোভাবেই সফল হতে দেবে না।
এক কথায় বলে দিই, গুজবে কান দেবেন না। আর এটা অত্যন্ত অসাংবিধানিক কাজ মন্তব্য করছেন যারা নির্বাচিত প্রতিনিধিগণ, কেউ সাংসদ, কেউ আবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, আবার কেউ এখানে leader of the opposition MLA. এই কথাগুলো তারা বলেন কি করে? তাদেরকে প্রমাণ করতে হবে। তাছাড়া তারা কারা বলতে এইগুলো? যদি কেউ এই দেশের নাগরিক আছেন কি নেই সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বলবে, বিজেপি কেন বলছে? আর ইলেকশন কমিশনের কাজ হচ্ছে যে কারা ভোটার হতে ইচ্ছুক কিংবা কারো ডুপ্লিকেট কাজ আছে কিংবা কেউ মৃত হয়েছেন, এই কাজ। আজকের দিনে এই ইলেকশন কমিশন প্রত্যেক বছর বছরে তিনবার করে সংশোধন করত। তাহলে হঠাৎ কি হলো যে ওই সংশোধন আর এখন যে নিবিড় সংশোধনের মধ্যে এত আলোড়ন কেন? কারণ আজকে ইলেকশন কমিশনকে এতটাই পাওয়ার দিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার যে তারা প্রশ্ন করছেন আপনার ভোটার লিস্টে নাম আছে কিনা তা নয়, আপনি দেশের নাগরিক আছেন কিনা, এখানেই তফাৎ। এবং বিজেপি কেন এই সমস্ত নিয়ে এগুলো বলছে? সুতরাং এই যে তারা মানুষকে বিভ্রান্তি কিংবা মানুষের মধ্যে একটা ভয়, নাহলে পরে 17টা মৃত্যু হয় এমন ভয় সঞ্চার করেছেন। ওই 17 জন তাদের হাতে কাগজ আছে, তাদের কাছে এসআইআর ফর্মও পড়ে গেছে। আমার বাড়িতে গতকালকে ফর্মটা এসছে। এটা শুধু ভয় তৈরি করা, একটা ভয় সঞ্চার করা, মানুষকে অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত করে দেয়া, তারপরে হঠাৎ নির্বাচন ঘোষণা করবে।
kakdwip থেকে Biswa Samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।